আপনি কখনোই বেলির ব্যায়াম করেননি, বেলির ব্যায়ামটা কিভাবে শুরু করতে পারেন বা বেলির ব্যায়াম করার সময় দেখবেন এখানে অনেকেরই টান খায় বা একবার মারলে আর উঠতে পারে না। তো আগে সবার আগে বেলির মাসেলগুলো ফ্রি করে নিতে হয়। ধরেন আপনি আপনার মা বাবাকে কিভাবে করাবেন বা বাসায় যে জীবনে ব্যায়াম করেন তাকে কিভাবে শুরু করবেন বেলির ব্যায়ামটা, ঠিক আছে, দেখায় দিই। দেখেন সবার আগে স্ট্যান্ডিং পজিশন থেকে তাকে যে এই জায়গাটা এঙ্গেজ করা শিখাবেন। এই এই যে পেট ফুলে আছে, এঙ্গেজ, এই যে এঙ্গেজ করলো, ঠিক আছে, এই পেটটা ফুলে তাকে এই যে ভেতরে নিয়ে এঙ্গেজ করা শিখাবেন, এই কোটটাকে টাইট করা শিখাবেন। এই যখন সে করতে পারবে আস্তে আস্তে তাকে বলবেন এই যেভাবে একটু ডাউন হয়ে এই জায়গাটা স্কুইজ করা, ওয়ান টু থ্রি, এভাবে যাতে স্কুইজ করে, হ্যাঁ, এরকম দশ বিশ স্টেপস দিবে। তারপরে ধরে এভাবে দাঁড়িয়ে থেকে এই আস্তে আস্তে এই যে স্কুইজ করা, এই যে এগুলো স্ট্যান্ডিং, এই যে ক্রাঞ্চেস, এই এগুলো শুরু করাবেন। হুট করে একদম শুয়ে সিট আপস বা প্ল্যাঙ্ক, কঠিন প্ল্যাঙ্ক এসব ব্যায়াম করাবেন না কখনোই, তাহলে কিন্তু মাসেলে খুবই প্রেশার পড়বে। এই গেল, হ্যাঁ। তারপরে ধরেন এই আস্তে আস্তে এরকম করে ওয়ান টু থ্রি, হ্যাঁ, এই এরিয়াটাতে আস্তে আস্তে তাকে এগুলো প্র্যাকটিস করাবেন। তারপরে ধরেন পরের অবস্থান, এরপরে ধরেন একটা জায়গায় সে আমরা প্ল্যাঙ্ক করি, প্ল্যাঙ্ক করে খুবই দারুণ ওয়ার্কআউট। এই যে প্ল্যাঙ্কটা প্রথমেই যদি তাকে যে এভাবে দিয়ে এভাবে দিয়ে দেন, হ্যাঁ, প্ল্যাঙ্ক সে উঠতে পারবে না, প্ল্যাঙ্ক থেকে দেখবেন আর উঠতে পারতেছে না, হ্যাঁ। তাহলে কিভাবে দেওয়াবেন? এই যে প্ল্যাঙ্কের পজিশনে যে মানুষটা এভাবে এই অবস্থানে যেতে পারে তাকে আগে যে হাঁটুটা জাস্ট এই যে বেন্ড করে রাখবে, এই করে এই যে এই করে কোটটাকে টাইট করে রাখবে, এই যে এভাবে যখন এটা কিন্তু টাইট করবেন, ওই যে প্রথমে শিখাইছেন কিভাবে টাইট করতে হয়, এটা যখন পারবে তাকে একদিন বলবেন যে এবার তুমি আস্তে আস্তে এই করে ফেলো, এই, হ্যাঁ, ব্রেথ ইন ব্রেথ আউট ঠিক রেখে কোটটাকে এঙ্গেজ করে সে প্ল্যাঙ্ক দিল, হ্যাঁ, এভাবে দশ সেকেন্ড বিশ সেকেন্ড করে তাকে দেওয়ালেন। কিভাবে? ধরেন আপনি আপনার মাকে করাইতে পারেন, ঠিক আছে, এই দেওয়ার পরে কিছুদিন পরে তাকে ধরেন আরেকটু অ্যাডভান্সে দিবেন, যাবেন এই যে এই এই করলেন, সবার আগে যে পাটা এই করা শিখাবেন, এই এই এখানেও এটাকে টাইট করে রাখবে, এই এই যখন সে পারবে তখন তাকে আস্তে আস্তে দুই পায়ে যে স্ট্রেট স্ট্রেট করতে বলবেন, এই এই একটা পজিশনে থাকতে বলবেন। এটা যখন সে পারবে হাত দুইটাকে এই যে একটা হলো পজিশনে নিয়ে যাবেন, এই যে এই, আর এই যে পাটা যখন টান দিবে এটা এটা যাতে এঙ্গেজ থাকে, এটা এঙ্গেজ থাকবে, এটা এঙ্গেজ থাকবে, এই প্রথম অবস্থায় আস্তে আস্তে কঠিন করবেন, এই যে এই পরে এই যে বডিটা এই, এগুলো হলো পরের ধাপ, সবার আগে এগুলো শেখানো, এই যে এগুলা এই পরে এই অবস্থানে যাবে, এই এরকম হলক, এগুলো যখন পারবে তখন এই যে এই যে আস্তে আস্তে কোরটাকে এঙ্গেজ করে এগুলো মারাবেন। এই যখন একটা মানুষ এগুলো পেরে যাবে, পরের ধাপগুলা কি, তখন তাকে এই আস্তে আস্তে এটা দেওয়াবেন। দেখবেন কিছুদিনের মধ্যে এটাও পেরে যাবে। তখন সে সিট আপস পারবে, এই পারবে, ঠিক আছে। এগুলো কমপ্লিট করার পরে দেখবেন এটাও পারবে, এই পা এ রেখে। তো এইভাবে ধীরে ধীরে বেলিটা এঙ্গেজ করতে হয়, কোর স্ট্রং করতে হয় এবং বেলির ব্যায়ামগুলো করাতে হয়। এবং বেলির ব্যায়াম করে যে মনে করছেন যে বেলি ফ্যাট কমায় ফেলবেন, ভুল ধারণা। আপনি বেলির ভেতরে যে মাসেলটা আছে, আমাদের যে মাসেল সবার থাকে, এগুলোতে টার্গেট করতেছেন, কমবে কিভাবে? আপনার ওভারঅল ডায়েট, সারাদিনের ডায়েট, ব্যায়াম, মেন্টাল স্ট্রেস না নেওয়া, রাতে ঘুমানো এবং বেসিক ব্যায়াম করা, সব কিছু যদি ঠিক থাকে এবং আপনি খাবারটা যতটুকু দরকার, অলরেডি তো আপনি মোটা হয়ে গেছেন, ফ্যাট আসছে, তো আপনি যে পরিমাণটা দরকার এর থেকে অল্প একটু কম খাবেন, এভাবে শুরু করতে হবে এবং বেসিক ব্যায়াম করবেন, তাহলে ধীরে ধীরে বেলি ফ্যাট কমবে। ওভারঅল বডি থেকে শরীর নির্ধারণ করবে কোন জায়গা থেকে আপনার ফ্যাট কমাবে সে, এবং এটা বেলিতেও সে কমাবে, ঠিক আছে? এভাবে করেন, একটা ব্যায়াম করে বেলির ফ্যাট কমে যাবে এ ধরনের কথায় কখনো বিশ্বাসী হবেন না। Tata, take care.